হতে পারে, সমানভাবে হতে পারে বা অসমানভাবেও হতে পারে। আইটা এই তিনজনের মধ্যে কি হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে, কারণ এখানে একটাই আই প্রবাহিত হচ্ছিল, সেখান থেকে দেখ তিনটে লাইন আলাদা হয়ে গেছে, তাহলে আইটা কিন্তু তিনজনের মধ্যে আর সমান নেই, আইটা ভাগ হয়ে গেছে। তাহলে আই মানে প্রবাহ মাত্রা এক থাকবে না, দুটোর মধ্যে এই হচ্ছে কনসেপ্ট, যে শ্রেণীতে সবার ক্ষেত্রে আইটা একই থাকবে, মানে তড়িৎ প্রবাহ মাত্রা একই থাকবে, বিভবটা আলাদা আলাদা হবে। এর ক্ষেত্রে যেহেতু দুজনের শুরু এবং শেষ লাইন দুটো একই রয়েছে, তাহলে বিভব একই হবে, কোনটা আলাদা হবে, আইটা। বুঝা গেছে? দেখ রোধ, রোধটা কি হয়, ধর একটা পরিবাহী রয়েছে, পরিবাহী মানে কি,
যেখান থেকে পরিবহন
হ্যাঁ মানে যার মধ্যে দিয়ে ভালোভাবে তড়িৎ পরিবাহিত হতে পারে, তাকে আমরা বলি পরিবাহী। তাহলে যদি সে একটা ভালো পরিবাহী হয়, তার মানে হচ্ছে সেখানে রোধ কম। পরিবাহীটি যদি ভালো হয়, সুপরিবাহী হয়, তাহলে সেক্ষেত্রে রোধ কম হবে। অতি পরিবাহী বললাম যে তোদের একটু আগে বোঝালাম যে ফোর পয়েন্ট টু কেলভিনে উষ্ণতায় পারদ অতি পরিবাহিতা শো করছে। তাহলে অতি পরিবাহী যখন হবে, তার মানে প্রায় তার রোধ অলমোস্ট শূন্য হতে পারে, মানে রোধ অলমোস্ট শূন্য হতে পারে, একেবারেই সবসময় হয়ে যাবে এরকম না, মানে তার পরিবাহী একেবারেই, মানে তার রোধ একেবারেই সেখানে নেই বললেই চলে। কারণ রোধ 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 থাকা মানে কি, সে তড়িৎটা পরিবাহিত হতে দিচ্ছে না, বাধা দেয়, রোধ হচ্ছে বাধা দেয় পরিবহনে, তড়িৎ পরিবহনে। তাহলে রোধ যেখানে বেশি তার মানে সে সুপরিবাহী নয়, আর সুপরিবাহী মানে সে খুব ভালোভাবে তড়িৎ পরিবহন করতে পারে, তার মানে সেখানে রোধ কম। তার মানে যদি কুপরিবাহী হয় তাহলে কি হবে বল, রোধ বেশি না কম?
বেশি হয়।
ইয়েস, রোধ বেশি। তাহলে কুপরিবাহী হলে সে তার ক্ষেত্রে রোধ বেশি হবে। কুপরিবাহী মানে কোনগুলো, যেমন প্লাস্টিক, পাথর, এগুলো তো। তাহলে বা সবসময় কুপরিবাহী প্লাস্টিক পাথরও সেখানটা বলা ভুল, সেগুলো হচ্ছে অন্তরক। কুপরিবাহী মানে হচ্ছে শুষ্ক বায়ু আর এই এই ধরনের জিনিস, তার মানে সেখানে রোধ অনেক বেশি, তাই জন্যই ভালোভাবে তড়িৎটা যেতে পারছে না, সেই জন্যই সেগুলোকে কুপরিবাহী বলা হচ্ছে। আর অন্তরক মানে একেবারেই কোনোভাবেই তড়িৎ যেতে পারে না, সেগুলো হচ্ছে অন্তরক পদার্থ। আর জলীয় বাষ্প থাকলে সেখানে তো তড়িৎ যেতে পারে সহজে, তাই জন্য ওটা শুষ্ক বায়ুটা হচ্ছে কুপরিবাহীর মধ্যে পড়ে, মানে প্রায় যেতে পারে না বললেই চলে, এটা হচ্ছে কুপরিবাহী। আর অন্তরক মানে একেবারেই যেতে পারবে না, মানে কোনোভাবেই কোনো চান্স নেই তার মধ্যে দিয়ে তড়িৎ যাবে। তাহলে অন্তরকের ক্ষেত্রে রোধ একদম শূন্য, অন্তরকের ক্ষেত্রে রোধ একদম শূন্য।
না, শুনো না, শুনো না,
তাহলে অন্তরকের ক্ষেত্রে রোধ অনেক বেশি, এরকম একটা বোঝাচ্ছে।
রোদ রোদ আছে বেশি, রোদ বেশি,
আমরা এই রোধের যদি কনসেপ্ট করি, তার মানে এটা একদম তড়িৎ পরিবহন করতে পারে না, তার মানে হচ্ছে এর ক্ষেত্রে রোধ অনেক বেশি, তাই তড়িৎ যাচ্ছে না।
তাই রোদ বেশি
এর ক্ষেত্রেও তাই রোধ বেশি হবে। আর সুপরিবাহীতে রোধ কম, রোধ যত কম হবে তত ভালো তড়িৎ যাবে।
পরিবার রোদ কম। যাক।
ক্লিয়ার?